CHAL CHAL CHAL//KAJI NAJRUL ISLAM। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল। ঊর্ধ্বে আদেশ আনিছে বাজ, শহীদদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নিদে মহল। কবে সে খোয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজও চাই। আস মুসাফির যাস মুসাফির গান গাহি, ফেলিস অশ্রু জল। জাগ রে তখত তাউস, জাগ রে জাগ বেহুশ, ডুবিল রে দেখ কত পারস্য কত রম গ্রিক রুশ। জাগিল তারা সকল, জেগে ওঠ হীন বল, আমরা গড়িব নূতন করিয়া ধুলায় তাজমহল। চল চল চল।